বিভিন্ন সাপ আমাদেরকে আক্রমণ করে থাকে।
সাপ আমাদেরকে আক্রমণ করে থাকে।
বর্তমান তো দেখা যায় রাসেল ভাইপারের যন্ত্রণায় পুরা দেশ অস্থির হয়ে গেছে।
বর্তমান তো দেখা যায় রাসেল ভাইপারের যন্ত্রণায় পুরা দেশ অস্থির হয়ে গেছে।
পুরা দেশ রাসেল ভাইপারের যন্ত্রণায় অস্থির হয়ে গেছে।
পুরা দেশ রাসেল ভাইপারের যন্ত্রণায় অস্থির হয়ে গেছে।
কোন সময় জানি আক্রমণ করে।
কোন সময় জানি আক্রমণ করে।
বিশেষ করে শুকনো জমিনের ভিতরে, বাসা বাড়ির ভিতরেও এই রাসেল ভাইপার ঢুকে গেছে।
বিশেষ করে শুকনো জমিনের ভিতরে, বাসা বাড়ির ভিতরেও এই রাসেল ভাইপার ঢুকে গেছে।
এখন অনেকে আবার এই রাসেল ভাইপার মনে করে আবার জিন মাইরেন না, সাবধান।
এখন অনেকে আবার রাসেল ভাইপার মনে করে আবার জিন মাইরেন না, সাবধান।
বাসার ভিতরে অনেক সময় সাপ বিড়ালের আকৃতি ধারণ করে জিন প্রবেশ করে।
বাসার ভিতরে অনেক সময় সাপ বিড়ালের আকৃতি ধারণ করে জিন প্রবেশ করে।
আমরা হঠাৎ করে তার উপর আক্রমণ করব না, তাকে প্রথমবার বলবো যদি সে জিন হয় যেন চলে যায়।
আমরা হঠাৎ করে তার উপরে আক্রমণ করব না, তাকে প্রথমবার বলবো যদি সে জিন হয় যেন চলে যায়।
এভাবে তিনবার বলার পরেও যদি না যায় তাহলে বুঝতে পারবো এটা জিন নয়, এটা আমাকে আক্রমণ করতে পারে।
তিনবার বলার পরেও যদি না যায় তাহলে বুঝতে পারবো এটা জিন নয়, এটা আমাকে আক্রমণ করতে পারে।
আর জিন যদি হয় তাহলে আপনাকে আক্রমণ করবে না, চলে যাবে।
আর জিন যদি হয় তাহলে আপনাকে আক্রমণ করবে না, চলে যাবে।
গত কয়েকদিন আগে একজন এই কাজ করছে, রাসেল ভাইপার মনে কইরা তার উপরে আক্রমণ করছে।
গত কয়েকদিন আগে একজন এই কাজ করছে, রাসেল ভাইপার মনে কইরা তার উপরে আক্রমণ করছে।
আক্রমণ করার পরে যখন সাপের উপরে লাঠি দিয়ে বাড়ি দিছে, তো তার আঙ্গুল উপর দিকে, পুরা আঙ্গুল এদিক থেকে ওলট হয়ে গেছে।
আক্রমণ করার পরে যখন সাপের উপরে লাঠি দিয়ে বাড়ি দিছে, তো তার আঙ্গুল উপর দিকে, পুরো আঙ্গুল এদিক থেকে উলট হয়ে গেছে।
এখন বা লাঠি দিয়ে বাড়ি দিলে তো আঙ্গুলের দিকে আসার কথা না, তার আঙ্গুল এবং তার পা ভেঙে দিয়েছে।
এখন বা লাঠি দিয়ে বাড়ি দিলে তো আঙ্গুলের দিকে আসার কথা না, তার আঙ্গুল এবং তার পা ভেঙে দিয়েছে।
এজন্য আমরা সাপ মনে করে কখনো আমরা এভাবে হঠাৎ আক্রমণ করব না, আগে বুঝে নিব।
এজন্য আমরা সাপ মনে করে কখনো আমরা এভাবে হঠাৎ আক্রমণ করব না, আগে বুঝে নিব।
কারণ ঘরের ভিতরে সাধারণত সাপ এগুলো থাকে না।
কারণ ঘরের ভিতরে সাধারণত সাপ এগুলো থাকে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাপ থেকে যে কোনো প্রাণী যেগুলো আমাদের জন্য মারাত্মক বিষ যন্ত্রণা সৃষ্টি করে, এমনকি মারাও যায়, এর বিষকে নির্মূল করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে একটি সূরা নাজিল করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাপ থেকে যে কোনো প্রাণী যেগুলো আমাদের জন্য মারাত্মক বিষ যন্ত্রণা সৃষ্টি করে, এমনকি মারাও যায়, এর বিষকে নির্মূল করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে একটি সূরা নাযিল করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই সূরাটি এই বিষ যন্ত্রণা, সাপ হোক, বিচ্ছু হোক, যে কোনো প্রাণী যদি আপনাকে কামড়ায়, ওই সূরা পড়ে যদি আপনি গায়ে ফু দেন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দেবেন।
যেই সূরাটি এই বিষ যন্ত্রণা, সাপ হোক, বিচ্ছু হোক, যে কোনো প্রাণী যদি আপনাকে কামড়ায়, ওই সূরা পড়ে যদি আপনি গায়ে ফু দেন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, সহিহ বুখারীর বর্ণনা 5007 নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের 2201 নম্বর হাদিসের বর্ণনা।
5007 নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের 2201 নম্বর হাদিসের বর্ণনা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের একটি জামাত অভিযানে বের হয়ে গেলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের একটি জামাত হয়ে গেলেন।
অভিযানে বের হয়ে যাওয়ার পর এমন একটা জায়গায় উপনীত হলেন, যেই জায়গায় যাওয়ার পরে তাদের খাবার পানীয় শেষ হয়ে গেছে।
অভিযানে বের হয়ে যাওয়ার পর একটা জায়গায় উপনীত হলেন, যেই জায়গায় যাওয়ার পরে তাদের খাবার শেষ হয়ে গেছে।
একটি মহল্লায় উপনীত হলেন।
মহল্লায় উপনীত হলেন।
মহল্লার লোকদেরকে বললেন, আমাদের খাবার পানীয় শেষ, আমরা নবীজির সাহাবীদের দল, আমাদেরকে মেহমানদারি করেন।
মহল্লার লোকদেরকে বললেন, আমাদের খাবার পানীয় শেষ, আমরা নবীজির সাহাবীদের দল, আমাদেরকে মেহমানদারি করে, তারা মেহমানদারি করতে অস্বীকার করল, কারণ তারা তো মুসলমান না,
কিন্তু তারা মেহমানদারি করতে অস্বীকার করল, কারণ তারা তো মুসলমান না।
তারা তো কাফের, মুসলমানদেরকে মেহমানদারি করতে তারা অস্বীকার করল। সন্ধ্যা হয়ে গেল, রাতের বেলায় সাহাবায়ে কেরাম পাশে একটা জায়গাতে তাঁবু করে তারা আশ্রয় গ্রহণ করলেন। সাহাবীদের ভিতরে হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় ঘর থেকে বের হইলেন, তাঁবু থেকে বের হইলেন। বের হয়ে দেখি পাশের ওই মহল্লার একটা জায়গাতে লোকেরা জমায়েত হয়ে গেছে, অনেক লোক সমাগম দেখা যায়, মনে হয় কোনো বিপদ হতে পারে, কোনো দুর্ঘটনা হতে পারে। রাস্তায় যখন যায় অনেক সময় দেখা যায় অনেক মানুষের সমাগম, তখন বুঝতে পারি হয়তো এখানে কোনো বিপদ বা দুর্ঘটনা হইতে পারে। সাহাবী সেখানে গেলেন, যাওয়ার পরে জিজ্ঞেস করলেন কি হয়েছে ভাই? বলে আমাদের দলের লিডার, আমাদের গোত্রপতিকে সাপে কেটেছে, সাপে আক্রমণ করেছে। দেখে উজারা চতুর্দিকে ভিড় জমাইতেছে, উজারা তাকে জারার জন্য চেষ্টা করে, অনেক ঝাড়ছে, অনেক ফু দিয়েছে, অনেক মন্ত্র পড়ে ফু দিয়েছে, হাজারো মন্ত্র পড়ে, কিন্তু সুস্থ হচ্ছে না নেতা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আমি একটা মন্ত্র জানি, যদি মন্ত্র পড়ে ফু দেই তাহলে আপনাদের নেতা সুস্থ হয়ে যাবে। বলে তাই নাকি? বলে তাড়াতাড়ি আসো, আমাদের নেতাকে নিয়ে তো আমরা বড় টেনশনে আছি। বলে এমনিতেই ফু দিব না, কারণ তোমরা মেহমানদারি চেয়েছিলাম, তোমরা মেহমানদারি করো নাই, পেটে ক্ষুধা নিয়ে চলে গেলাম, এমনি তোমাদের চিকিৎসা করব না। বলে কিভাবে চিকিৎসা করবে? বলে বিনিময়ে দিতে হবে, কি চাও তুমি? বলে এক পাল ছাগল যদি আমাকে দিয়ে দাও, ছাগলের একটা পাল পুরাপুরি দিয়ে দিতে হবে, ওই ছাগলের পালটা দিয়ে দিবা, এর বিনিময়ে তাহলে আমি সুস্থ করতে পারি। লোকেরা বলতেছে আমাদের নেতা এভাবে মারা যাবে, এটা আমরা সহ্য করতে পারবো না, এক পাল ছাগল তোমাকে দিব, তাকে সুস্থ করো। ওই সাহাবিও এর আগে জানতেন না সাপে কামড়াইলে কি দোয়া পরে ফু দিলে ভালো হয়ে যায়, সাহাবিও জানতেন না। কিন্তু সাহাবীর কোরআনের উপরে পরিপূর্ণ বিশ্বাস। নবীজি বলেছেন কোরআনে কারীমের এই সূরাটি পড়ে যে কোনো রোগীকে ফু দিলে রোগী সুস্থ হয়ে যাবে। নবীজির এই কথাটা তো অবশ্যই সত্য, কোরআন যেহেতু সত্য, সুতরাং আমি কোরআনের প্রতি বিশ্বাস রেখেই আমি এই কথা বলে দিয়েছি। সাহাবী কোরআনে কারীমের এই সূরা পড়ে যখন তার উপরে দম করলো, ফু দিল, সাথে সাথে ওই তাদের নেতা শোয়া থেকে সাথে সাথে বসে গেল। সুবহানাল্লাহ বলেন। আবার যখন নবীর সাহাবী দ্বিতীয়বার সূরা পড়ে ফু দিলেন, সাথে সাথে ওই তার কবিলার লিডার গোত্রপতি তার বসা থেকে দাঁড়ায় গেল। সুবহানাল্লাহ। তৃতীয়বার যখন ফু দিল, সুস্থ হয়ে, সম্পূর্ণ সুস্থ হয়ে হাঁটাহাঁটি শুরু করে দিল। এবার 100 ছাগল তার কাছ থেকে নিয়ে আসার পরে চলে গেল, কোনো টেনশন নাই। খাবারে তারা কষ্ট করছিল, এখন আল্লাহ পাকে মিলিয়ে দিয়েছে। কিন্তু তারা চিন্তা করতেছে, আমি যে চিকিৎসা করে ঝাড়ফুঁক করে কবিরাজি করে যে এই অর্থ উপার্জন করলাম, এটা কি জায়েজ নাকি না জায়েজ? এখান থেকে কিন্তু মাসালা বের হচ্ছে যে দম করে ফু দিয়ে বা কবিরাজি করে টাকা নেওয়া জায়েজ আছে না নাই। তবে এই পেশাটা ভালো না, ডাইরেক্ট এই পেশাটা ভালো না। মাঝে মাঝে যদি কোনো ব্যক্তি কাউকে চিকিৎসা করে এর বিনিময় নেই, যেহেতু এটা চিকিৎসা, চিকিৎসার মাধ্যমে যদি বিনিময় নেই, এই হাদিস দ্বারাতে আমরা বুঝতে পারবো বিনিময় নেওয়া জায়েজ আছে। নবীজির কাছে খবর পৌঁছানো হলো, ইয়া রাসূলুল্লাহ, চিকিৎসা করে দম করে এই অর্থ উপার্জন করেছি, এখন কি এগুলো ভোগ করা খাওয়া আমাদের জন্য জায়েজ আছে না নাই? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই তোমাদের জন্য জায়েজ আছে, তবে কোন দোয়া পড়ে, এমন কি দোয়া পড়ে তুমি ফু দিয়েছ যে ফু দেওয়ার কারণে ওই রোগীটা, সাপে কাটা রোগীটা ভালো হয়ে গেছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনিই তো বলেছেন সূরাতুল ফাতিহা সমস্ত রোগের ঔষধ, এই জন্য আমি সূরা ফাতিহা পড়ে ওই রোগীর উপরে দম করেছি, ফু দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার বরকতে এই সাপে কাটা রোগীকে আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে দেখেন, কঠিন কোনো সূরাও না, কঠিন কোনো দোয়াও না যে আপনারা পড়তে পারবেন না।